গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সামনে একদম খাবার নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। দেখো হাসি মুখ নিয়ে খাচ্ছি, বলো তো কেন? আমার না প্রচুর খিদা পেয়েছে গো। অনেক সকালে উঠে দোকান খুলেছিলাম, দোকানে সব বেচাকিনি করলাম জানো, সকাল সকালের বেচাকিনি করলাম। পুরি টুরি বানানো হয়েছিল, রুটি বানানো হয়েছিল, ডিমের অমলেট বানানো হয়েছিল। তো আমি একটা পরোটার সাথে ডিমের অমলেটকে নিয়েছি, আর এক বাটি ঘুগনি নিয়েছি, আর একটুখানি ভাজা নিয়েছি, কেননা আমার খেতে ইচ্ছে করতেছিল না, তবু খিদার তাড়নে আমি খাচ্ছি আর কি। বুঝতে পারছো, পেটের মধ্যে না চুচু করছে জানো না, খিদার চোটে, সেজন্য খাচ্ছি আর কি। তো রাস্তা সবাই তো আমি মানে ক্যামেরা করছি দেখে সবাই হাসছে, তো আমারও হাসি পাচ্ছে। আর দেখো আমার ঘরের ভিতরে একদম মানে ঠান্ডার বোতল আর জলের কার্টন দিয়ে কিন্তু একদম ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো আমি এখন খাওয়া দাওয়া করছি। আর জানো সোনা ভাই বোন, মানে খাওয়াটা কিন্তু মানে টাইম মতো খেতে হয় জানো না, নেলে না শরীরটা কিন্তু অনেকটা দুর্বল হয়ে যায়। এখন আমি খাবো, তারপরে আমার ছাগলদেরকে খাওয়াবো জানো না। ছাগলের বাচ্চাগুলো যে কোথায় কোথায় দৌড়াইতেছে সেটা তোমাদেরকে কি বলবো। আর দেখো সব ভাই বোনেরা কাজে যাচ্ছে, কেননা এখন কিন্তু আমাদের এখানে কিন্তু অনেক বড় প্ল্যান তো, মানে কাজের জায়গা এটা কিন্তু অনেক অনেক জায়গা থেকে, বিহার, উড়িষ্যা, ভুবনেশ্বর, সব জায়গা থেকে সব ভাই বোন আসছে এখানে কাজ করতে। আর দেখো এই যে দেখো আমাদের উমুনা যমুনা আর হলো সুমুনা, দেখতে পাচ্ছ ওদের তিনটা তিনটা ভাই বোন আসছে আমার কাছে, মানে গাখির খাবে, বোতলের গাখির। তো ওদের জন্য বোতলের মানে তিন পর মতন গাখির নিয়েছি, এখন এক পো এক পো করে খাওয়াবো আর কি। দেখতে পাচ্ছ কি অত্যাচার আর কি অত্যাচার, ওদের অত্যাচারের চোটে আমি আরও বাঁচি না জানো না। এদিকে থাকে আমার কাজ, আর ওরা কি করে আমার ওই যে মানে যে ঘরে আমি মানে খাওয়া দাওয়াগুলো বানাই সবার জন্য, ওই ঘরে যায় নাচানাচি করা স্টার্ট করে দেয়, মানে আমার উপরে উঠে ঝাঁপায়া টাপায়া কি অবস্থা। তো দেখো ওদেরকে গাখিরটা খাওয়াচ্ছি, কেন ওদের তো খিদা পেয়েছে না, তার জন্য ওদেরকে গাখিরটা সকাল সকাল খাওয়াই দিতে হয় আমার। আর দেখো কি বড় বড় হয়ে গেছে, আর সেই সুন্দর হয়েছে তিনটা বাচ্চাই ওরা, মানে কি বলবো, আমি যদি খালি উনা যমুনা বলি না, ওরা যেখানেই থাকুক দৌড়ায় দৌড়ে আসবে, আর বলবে কি মানে ভ্যা ভ্যা করবে আমার ডাক শুনলে। তো এভাবেই ওদেরকে আমি আদর টাদর করি, আমার খুব ভালো লাগে। তা আমি একটু বসে খাওয়াই ওদেরকে, কেন আমি একটু হরান হয়ে গেছি, খেয়ে দিয়ে উঠলাম না মাত্র। এই দেখো দেখতে পাচ্ছ টেবিলের উপরে ওদের অত্যাচারে চোটে না কি বলবো আর বন্ধুরা, আমি একদম পাগল হয়ে যাচ্ছি জানো না। কিন্তু আমার ভালোও লাগে, খুব মায়া লাগে জানো না। কেননা তোমরা তো জানোই আমি সবসময় গরু নিয়ে থাকতাম, এখন তো গরু নিয়ে আমি থাকতে পারি না, কারণ আমার কপালটা খুব খারাপ। সেজন্য এখন এদেরকে নিয়ে একটু একটু থাকি, আমার ভালো লাগে অনেক। আর তোমাদের কাছে আমি শেয়ার করি যে আমি যেটাই পালি না কেন, আমাকে দেখো ওরা আমাকে খুব ভালোবাসে। দেখতে পাচ্ছ ওদের ভালোবাসার কাছে কিন্তু পৃথিবীর কোনো কিছু মানে সব কিছু হার মানবে জানো, কেননা ওদের ভালোবাসাগুলো কোনো স্বার্থের ভালোবাসা না, নিঃস্বার্থের ভালোবাসা, বুঝতে পারছো?
আমরা তো কেউকে যদি ভালোবাসি সব স্বার্থের ভালোবাসা না, ওরা কিন্তু নিঃস্বার্থের ভালোবাসে, ওদের কোনো স্বার্থ নেই। দেখতে পাচ্ছ এখন ওদেরকে খাওয়ায় টোয়ায় থুয়ে আমার অনেক কাজ আছে। তো একটা ভাই আসছে যে জলের কার্টন নিয়ে যাবে, কেননা আমি এখানে হোলসেলার দেই। তো বাজারে যদি দশ টাকা কম হয়, মানে দশ টাকা সরি দশ টাকা যদি বেশি হয় ধরো, তাহলে আমার এখানে দশ টাকা কম আর কি। তো বলছে যে তুমি ঠান্ডাও আমি নেবো আর কি। তাই আমি বলছি কি তোমার যখন যেটা ইচ্ছা হয় তুমি এসে এসে নিয়ে যাও। তো আর কতগুলো আমি বিক্রিও করি খুলে খুলে, আর খুলে বিক্রি করলে তো একটু লাভ হয় বেশি, তোমরা তো জানোই। আর এখন আমি এগুলোকে বিক্রি টিক্রি করলাম, করে কিছু টাকা পেলাম, আমার তো ভালোই লাগলো। মানে বিক্রি করলে টাকা আসে যখন, তখন আমার অনেক মানে ভালো লাগে। তখন এই কষ্টের কথাগুলো আমার একদম মনে থাকে না। আমি যে ভোর চারটার থেকে উঠে যে এতগুলো করে কাজ করি, আমার কিন্তু এই কষ্টের কথাগুলো একদম মনে থাকে না। আর প্রত্যেকটা মেয়ের এইভাবেই স্বামীর হাজবেন্ডের পাশে থাকতে হয়, বুঝতে পারছো? কেননা মেয়ে মানুষের জন্ম হয়েছে কাজের জন্য, বুঝতে পারছো? বসে খাওয়ার জন্য না। আমি যেটা বুঝি আর কি, আমি সব সময় কাজ করি, আর আমার এই কাজগুলো দেখে দেখে যাতে দশটা ভাই বোন শিখে, দশটা বোন যেতে শিখে, তাদের সংসারে যাতে কোনো অভাব অনটন না হয়, বুঝতে পারছো? এখন আমি ঘরে গেলাম, ঘরে যেয়ে বসে পড়লাম, আবার কাপড় টাপড়গুলো চেঞ্জ করলাম, কেন গরম লেগেছিলো, একটু সুতির কাপড় পরলাম একটা, পরে বসেই আমি কিন্তু কেরালা পিঠে বানানো স্টার্ট করে দিয়েছি। কেননা আমি যদি এখন না বানাই তাহলে আর আমি বানাতে পারবো না। কিন্তু আমি কিন্তু দোকান ঘর এখনও পরিষ্কার করা হয়নি, কেননা তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি করে ময়দাটা মেখে দিয়েছে। আমি বললাম যে আমি আগে এটা বানাই নেই, পরে আমি মানে দোকান ঘরটরগুলো পরিষ্কার করবো, কেননা এখন যদি এগুলো বানাতে না বসি আমার অনেকটা দেরি হয়ে যাবে। দেরি হয়ে গেলে না তখন আরও মানে চারটা পাঁচটা বেজে যাবে, তখন দোকান খুলে কী করবো, সবাই আমাকে গালে গালাগালি করবে, জানো না। তার জন্য মানে তাড়াতাড়ি করে আমি বসে পড়েছি আমার এই দোকানের জিনিসগুলোকে তৈরি করতে। আর দোকানের জিনিসগুলো যখন আমি তৈরি করি একদম পরিষ্কার করে তৈরি করি, যাতে সবাই খেয়ে যেতে মানে ভালো পায়, কোনো যাতে কোনো ভেজাল টেজাল আমি দিই না। এক নম্বর জিনিস আমার দোকানে পাওয়া যায়। আর এগুলো যখন আমি ভাজবো একদম নতুন তেলে আমি ভাজি প্যাকেট কেটে কেটে, বুঝতে পারছো? দেখো কি সুন্দর করে মেশিনের মতন করে আমি সুন্দর করে জিনিসগুলোকে তৈরি করছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? চারটা থেকে উঠে দোকানে কাজ করলাম, বেচাকিনি করলাম, এখন এসে আবার বিকালের জন্য তৈরি করছি যে কি বিক্রি করা যাবে আর কি। যেগুলো যেগুলো বিক্রি করি ওগুলোই আমি, এগুলো পিঠা খুব ভালোবাসে সবাই, এগুলোর নাম হলো কেরালা পিঠা, বুঝতে পারছো? দেখো আমি কি সুন্দর করে প্যাঁচগুলোকে দিচ্ছি হাত দিয়ে দিয়ে দিয়ে। মোটামুটি একশোটা পিঠা আমাকে এখন বানাতে হবে। তো একশোটা পিঠা বানাতে গেলে কত টাকা সময় লাগে বলো? তো কাজ ফেলায় রেখে আসলাম হলো এগুলো বানাতে। তা আমি বললাম না না এগুলো আগে বানাই নি, বানায় টানায় নিয়ে তারপরে আমি মানে অন্য কাজে যাবো আর কি, যেটুকু আছে ওইটুকু পরে করবো, কেননা আর দোকানে ঢুকি নাই এখন আর, বুঝতে পারছো? এগুলোকে আগে তৈরি করে নিই। আর জিনিসগুলো যখন তৈরি করি, তৈরি করে থালা থালাতে রেখে দিতে হয়, তার মানে একটার সাথে যদি একটা রাখি তাহলে জয়েন্ট খেয়ে যায়, নষ্ট হয়ে যায়, বুঝতে পারছো না বন্ধুরা? এগুলো একটা সমস্যা। তার জন্য আমি কি করেছি, বড় বড় করে কয়েকটা থালা কিনেছি, এই থালাগুলোর মধ্যে রাখলে আমার খুব সুবিধা হয়। তাও থালাতে কম পড়ে গেছে। এদিকে হলো স্টিলের থালা হলো তিনটা, আবার ফুলালা থালা হলো দুইটা বড় বড় কিনেছি, তাহলে কয়টা হলো পাঁচটা। পাঁচটা থালা কিনেছি, তবুও মানে অনেকটা কম পড়ে যায়। তো আমি ভাবছি যে আরও কয়েকটা থালা কিনবো আর কি। তো আমার হাজবেন্ড বলছে কি থালা না কিনে তুমি একটা ডালা কিনবে বড় দেখে। তো বন্ধুরা, যদি বড় ডালা কিনি তাহলে রাখার জায়গাটা কোথায় পাবো বলো? তার জন্য আর বড় ডালা কিনলাম না। এই দেখো এখন ঘামিয়ে টেমিয়ে একদম আবার অস্থির হয়ে গেছে। কতগুলো বাসন ছিল, পিঠাগুলো বানানোর পরে সিঙ্গারা বানালাম, সিঙ্গারা টিঙ্গারা বানানোর পরে তারপর চপ বানালাম, বানিয়ে টেনে আবার আসলাম এই যে দেখো দোকান ঘর পরিষ্কার করার জন্য। কেন সকালে আমি গ্যাস মুছে মানে সব কিছু তৈরি করেছিলাম, আবার এখন বিকালের জন্য গ্যাস ট্যাসগুলো মুছে একদম চকচকা করে ঘরটরগুলো মুছে একবারে বার হবো, বার হয়ে একদম স্নান টান করে আবার দোকানে ঢুকবো, বুঝতে পারছো? কিছু খেয়ে দে। তো রান্না বসায় দিয়েছি, ডাল ভাজি আর হলো পাঁপড় ভাজি, আর কিছু না। পাঁপড় ভাজি মানে পাঁপড় ভাজি তো থাকবেই, আর ডাল হলো মসুরির ডাল, আর হলো যে বটবুটি বলে নাকি, তোমরা বা কী বলো জানি না, সে বটবুটিগুলোকে ভাজা, আর কিচ্ছু না বন্ধুরা। আমি রান্না করারও সময় পাই না জানো না। তো ভাবছি যে একটা ভালো একটা মানে কাজের কেউ পেলে রাখবো আর কি। তোমাদের দাদা ভাই বলছে তুমি একা একা করতে অনেক কষ্ট হয়, তার জন্য একটা কাজের লোক রেখে দিবে আর কি। তো আমি বলছি কি হ্যাঁ, একটা কাজের লোকের খুব দরকার গো, আমি ওগুলোকে বানাই, এগুলোকে পরিষ্কার টরিষ্কার করলে তাহলে আমার একটুখানি মানে রেস্ট পাবো। কিন্তু তবুও না জানো, কাজের লোকও না দুই তিন হাজার টাকার কমে থাকতে চায় না, বুঝতে পারছো? অল্প অল্প কামই কিন্তু অনেক টাকা দিতে হয়, তার জন্য ভাবি যে না, কেননা আমার এখন টাকার খুব প্রয়োজন। আমার ছেলে একটা মাধ্যমিক দিবে, মানে ম্যাট্রিক দিবে, তো ওর পিছনে দুইটা করে মাস্টার লাগবে, অনেক খরচা, বুঝতে পারছো? আর এখন এসে পড়েছি একদম দোকানে, দেখতে পাচ্ছ? দোকানে আসে বেচাকিনি করেছি, আর বেচাকিনি টানি করার পরে একটা দাদা আসে, আমাকে একটুখানি ভিডিওতে উঠাও না গো, বয়স্ক লোক, কিন্তু এই লোকটা এত ভালো, এই দাদাটা আমার দোকানে এসে সবসময় বলবে, মানে ইশারা দিবে, মানে আঙুল তুলে তুলে ইশারা দিবে যে চা দাও। আর হলো এই দাদাটা না জানো আমি স্যালুট কেন করলাম, এখনও বাঁশ কি করে ঠেলা দিয়ে টেনে বাঁশ বিক্রি করে জানো, বাঁশ বিক্রি করে জীবিকা নির্বাহ করে, তাহলে কত কষ্ট করে বলো। কিন্তু আমি যতটুকুনো টাইম দোকানে থাকবো অতটুকুনো টাইমই উনি বসেই থাকবে। বলে কি তুমি যখন দোকান বন্ধ করবে তখনই আমি যাব, তার আগে যাব না। কাউকে এখানে বসে থাকতে বলে উনির খুব ভালো লাগে। আর সবাই বলে যে হলো এখানে বসে থাকতে সবারই ভালো লাগে, সেজন্য আমি মানে আমারও অনেক ভালো লাগে, বুঝতে পারছো? তো এই বয়স্ক লোকগুলো যখন আমার সামনে বসে থাকে মানে আমার দোকানে, তখন তো আরও বেশি ভালো লাগে বলো বন্ধুরা। আর আমি একদম সুন্দর করে দোকান করি, ওরা সবাই আমার কাছে খায় দেয়, আমার খুব ভালো লাগে। তো একটা বাচ্চা আসছে, এক বোতল জল নেবে, তো ওকে বললাম যে তুমি ফ্রিজ থেকে নিয়ে যাও। এই বাচ্চাটা আবার মানে মানে বিহারি আর কি, মানে বিহারি কথা বলে আর কি, তার জন্য ওকে আমার হিন্দি কথা বলতে হয়, বুঝতে পারছো? তো হিন্দি কথা একটু বললাম, ও এক বোতল জল নিয়ে গেল। ওরা আসছে ভাড়া থাকে আর কি, কিন্তু ওরা এখান থেকেই সকালে পুরি তরকারি নেবে, তারপর ঠান্ডা ঠান্ডা লাগলে নিয়ে যাবে, সিঙ্গারা লাগলে নিয়ে যাবে, চা লাগলে নিয়ে যায়, অনেক কিছু নিয়ে যায় আর কি। আর এখানে অনেক বাইরের লোক আসছে, মানে বিহার, মানে বললাম না আমি কলকাতা বিহার অনেক লোক আসছে এখানে, মানে কাজের জন্য। এখানে বড় এখন শাটডাউন চলছে তো, তার জন্য এখানে মানে কাজের জন্য সবাই আসে।
তো অনেক সবাই আসছে দেখে না আমার আরও দোকানে মানে মাল বেশি করে বানাতে হবে, কালকের থেকে তো আরও বেশি করে মাল বানাবো, বুঝতে পারছো সোনা ভাই বোন? তাহলে আর আমি ভিডিওটা আজকে আর বড় করছি না, অনেক বড় ভিডিও হয়ে গেল জানো না। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। তাহলে তো আমি এখন বাই বাই দিয়ে দিই সবাইকে, গুড নাইট।